Welcome friends, বকেয়া ডিএ প্রদান নিয়ে রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কী বলছে, ডিএ দেওয়ার প্রস্তুতি সুপ্রিম কোর্টেও রাজ্য। বকেয়া ডিএ মেটানো নিয়ে অন্তর্বর্তীকালীন নির্দেশের পরিবর্তন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল রাজ্য সরকার। সূত্রের খবর, আদালত যে নির্দেশ দিয়েছে তার কয়েকটি ক্ষেত্রে সুস্পষ্ট ব্যাখ্যা চেয়েছে, তার আবেদন করা হয়েছে। তবে একই সঙ্গে দেশের সর্বোচ্চ আদালতের নির্দিষ্ট করে দেওয়া সময়ের মধ্যে বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে তোড়জোড় শুরু করেছে নবান্ন। প্রশাসনিক মহলের খবর, অন্তর্বর্তীকালীন যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে তার কয়েকটি ক্ষেত্রে মডিফিকেশন বা পরিবর্তন চাওয়া যেতে পারে, তার সুযোগও রয়েছে আইনে। সেই অনুযায়ী বিষয়টি নিয়ে অগ্রসর হতে চাইছে রাজ্য। ইতিমধ্যেই সেই আবেদন সুপ্রিম কোর্টে জমা পড়ে গিয়েছে। তবে এখন আদালতের গ্রীষ্ম অবকাশ চলায় শুনানি হচ্ছে না। ছুটি শেষ হলে সুপ্রিম কোর্টে এই আবেদন লিস্ট হবে। পরবর্তী কী নির্দেশ দেয় আদালত সেদিকে তাকিয়ে রয়েছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে গত 16ই মে নির্দেশ দিয়েছিল 4 সপ্তাহের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করে 6 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া 25% ডিএ মিটিয়ে দেওয়ার। সেই ইন্টারিম অর্ডার খতিয়ে দেখার পর রাজ্য সরকার মনে করছে তার কয়েকটি ধারার ক্ষেত্রেও বিশদে ব্যাখ্যা হলে সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করা অনেকটা সুবিধা হবে। এরপরে অন্তর্বর্তীকালীন নির্দেশ মডিফিকেশন চেয়ে আদালতে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, রাজ্য সরকার মনে করছে মূল মামলা যেমন চলছে তেমন চলবে, অন্তর্বর্তীকালীন নির্দেশ ফের পর্যালোচনার জন্য আবেদন জানানো হচ্ছে না। অর্থাৎ রিভিউ পিটিশন দাখিল না করে সুপ্রিম কোর্টের কাছে শুধু এই নির্দেশের কিছু পরিবর্তন বা মডিফিকেশন চেয়ে আবেদন করা যেতে পারে। আইনজীবী মহলের এক অংশের মত, অন্তর্বর্তীকালীন আদেশ বা নির্দেশ বিশেষ করে ডিএ প্রসঙ্গে নির্দিষ্ট পরিস্থিতিতে আদালত চাইলে সংশোধন বা বাতিল করতে পারে, তবে তা একাধিক বিষয়ের উপর নির্ভর করছে। একই সঙ্গে তারা এও জানাচ্ছে, অন্তর্বর্তীকালীন আদেশ বা নির্দেশ সাধারণত অস্থায়ী বা মূল মামলাটি বিচারাধীন থাকাকালীন একটি তাৎক্ষণিক বিষয় বা চাহিদা পূরণের জন্য দেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে বকেয়া ডিএ 25% নিয়ে কিছুটা অস্পষ্টতা রয়েছে বলে মনে করছে নবান্ন। তবে যেহেতু সুপ্রিম কোর্টে গ্রীষ্মাবকাশের পর জুলাই মাসে খুলছে, তাই যে নির্দেশ দেওয়া হয়েছে তা পালন করা হবে বলে খবর। সে প্রসঙ্গে রাজ্য সরকারি কর্মীদের 25% হিসাব করে কীভাবে ডিএ মেটানো হবে তা নিয়ে প্রস্তুতি চলছে। নবান্ন সূত্রের খবর, সুপ্রিম কোর্টের নির্দেশ মতন বিজ্ঞপ্তি প্রকাশের সময়সীমা শেষ হচ্ছে 15ই জুন এবং বকেয়া ডিএ দেওয়ার জন্য নির্দিষ্ট সময় 6 সপ্তাহ শেষ হবে 30শে জুন। তাই সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের আবেদন নিয়ে শুনানি কবে হবে তা এখনও চূড়ান্ত না হওয়ায় আদালতের নির্দেশ মতন ডিএ দেওয়ার প্রস্তুতি চালাচ্ছে নবান্ন। তবে 25%-এর হিসেব রাজ্য সরকার আপাতত একটি নির্দিষ্ট সূত্র মেনে করছে বলেই খবর। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে প্রায় 2.5 লক্ষের বেশি কর্মী, প্রায় 4 লক্ষের কাছাকাছি স্কুল শিক্ষক ছাড়াও পঞ্চায়েত, পুরসভা, পুর নিগম, সরকার পরিষদ, স্বশাসিত সংস্থা প্রায় 1 লক্ষ ধরলে প্রায় 8 লক্ষের বেশি মহার্ঘ ভাতা পাবেন। একই সঙ্গে অবসরপ্রাপ্তির সংখ্যা ধরলে সব মিলিয়ে প্রায় 10 লক্ষ।
এই বকেয়ার ক্ষেত্রে রোপা রুল অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোপা রুল 2009 আসলে 2008-এর 1লা এপ্রিল থেকে লাগু হয়েছিল। 2019-এর 31শে ডিসেম্বর পর্যন্ত সরকারি হিসাব অনুযায়ী 2008-এর 1লা আগস্ট থেকে 2019-এর 31শে ডিসেম্বরের মধ্যে যারা বেতন পেয়েছেন এবং এখনও কাজ করছেন, তারাই এই বকেয়া ডিএ পাবেন। সব মিলিয়ে 2008 সালের নির্দিষ্ট সময় থেকে 9 মাস এবং 2009 সাল থেকে 19 সাল পর্যন্ত, অর্থাৎ 141 মাসের বকেয়া পাবেন। তবে 2019-এর পর যারা চাকরিতে যোগ দিয়েছেন, তারা যেহেতু রোপা 2009-এর আওতায় চাকরি শুরু হয়নি, তাই তারা পাবেন না। তাহলে দেখলেন যে মোট কত মাসের বকেয়া আপনারা পাবেন, আমরাও হিসাব তুলে ধরেছিলাম। তবে রাজ্য সরকার রিভিউ যাচ্ছে না, তবে সুপ্রিম কোর্টে যাচ্ছে কিছু মডিফিকেশনের জন্য, মানে যে কোর্টের রায়টা হচ্ছে সেটা কিছু মডিফিকেশনের জন্য। তবে ডিএ দেওয়ার প্রস্তুতি কিন্তু শুরু হয়েছে, এটা কিন্তু ভালো খবর। ধন্যবাদ।